কি করছে কি জানি কি জানি লেখছে, লেখে কাগজটা আমাদের হাতে দিবে, আমরা মেডিকেলে যাই রিপোর্টটা দিমু, লাশ লই আমু। এই মুহূর্তে হারা কি করছে, লাশটারে এই কাগজটি লইয়া তারা গেছে গা। ফোন করি ফোন ধরে না, ফোন করি ফোন ধরে না।
হুম। কারা কারা করছে এগুলো?
পুলিশে পুলিশে যে মানে লেখছে আর কি।
আচ্ছা,
তখন আলুটি কইছে, হারা কইছে ফুস ম্যাডাম করাইতো না, আমাদের পুলিশে ফোন করছে, হারা কইছে কি ফুস ম্যাডাম করাইতো না। স্যার অবস্থা খারাপ হয়ে গেছে। তারপরও তারা হুস ম্যাডাম কোন উদ্দেশ্যে করছে? আমরা তো মামলা করছি না, আমরা তো টিয়া টুয়া লুট করি নাই, আমরা আমরা লাশটা চাইছি, তারা আমরা লাশটা দিছে না। মানে এটা আপনারা যা মেয়েটার ভবিষ্যৎ আপনারা যা করেন এটা আপনারা করবেন, আমরা আর কর কিছু নাই।
এখন ছেলে মেয়ে কই? এই মেয়ে দুইটা শুধু?
হ্যাঁ, মেয়ে দুটা, মেয়ে বড় মেয়েটা বিয়ে দিছে দিনাজপুর, আর ওরে লইয়া আমার দ্বারও থাকে
হুম। আচ্ছা,
আমার খালা,
আপনি ওর কি হন? বোন?
আমিও খালতো বোন।
খালতো বোন।
যে
আচ্ছা, ওই ওই নাজমা বেগম, ওনার হাজবেন্ড কই?
ওনার হাজব্যান্ড নাই,
কিভাবে,
ওনার হাজব্যান্ডে ধরেন অসুস্থ আছি, বাদে মারা গেছে, মারা গেছে ওরা হাঁস মানুষ তো।
কখন মারা গেছে? হ্যাঁ।